নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে।
আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে।
আজকের রেসিপি হলো ফুলকপি, নিরামিষ ফুলকপি বানাচ্ছি আপনাদের সঙ্গে।
আজকের রেসিপি হলো ফুলকপি। এখন কিন্তু বাজারে এরকম নতুন নতুন ফুলকপি দেখাই যায়।
আপনারা অনেকে অনেক রকমভাবেই ফুলকপি বানান, তবে আজকে আমি কিভাবে বানাই সেটাই দেখার অনুরোধ রইল।
চলুন দেখে নেওয়া যাক আজকে নিরামিষ ফুলকপি আপনাদের সঙ্গে কিভাবে বানিয়ে শেয়ার করি।
সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই।
সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল।
একদম একটা টেস্টি ও ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে দেখুন, একটা গ্যাসের ওপর কড়াই চাপিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। প্রথমেই ওই ফুলকপিগুলোকে কেটে ধুয়ে ভালো করে একটু 1 থেকে 2 মিনিট মতো এরকম ভাপিয়ে নেব। যারা ফুলকপি খেলে দেখবেন গ্যাস বা অম্বল হয়, তাদের জন্য এই টিপসটা শেয়ার করলাম। এইভাবে ভাপিয়ে নিলে যে ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে সেটাও থাকবে না, আর অম্বল গ্যাসও কিন্তু হবে না। সুন্দরভাবে ফুলকপিটাকে ভালো করে একটু ভাপিয়ে নিলাম। বেশি ভাপাবেন না, তাহলে কিন্তু ফুলকপি একদম গলে যাবে, রান্না করতে খুবই অসুবিধা হবে আর ফুলকপির টেস্টটাও আপনারা ঠিকমতো পাবেন না। জাস্ট 2 মিনিট মতো এইভাবে ফুটন্ত গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নিলেই তুলে রেখে দেবো অন্য একটা পাত্রে। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে আমি পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা আমি কম তেল মশলাতেই বানাচ্ছি, কেননা ফুলকপি কিন্তু খেলেই অ্যাসিডিটি হয়, তার জন্য তেল মশলা কমেও কিন্তু এতটা সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন, তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। ভালো করে তেলটাকে একটু গরম করে নিলাম আর কড়াইয়ের গায়ে এইভাবে মাখিয়ে নিলাম। তারপরেই আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছিলাম। কেটে ধুয়ে ভালো করে দেখুন আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে ভালো করে একটু লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব। এইভাবে আলু ভেজে নেবেন, খুব তাড়াতাড়ি আলু ভাজা হয়ে যাবে আর আলুর স্বাদটাও কিন্তু বেশ ভালো আসবে। এইভাবে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিব। আপনারা পরিমাণ মতো এখানে আপনাদের বুঝে আলুটা বাইরে বা কমিয়েও নিতে পারেন। দেখুন সুন্দরভাবে আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন গায়ের কালারটাও খুব সুন্দর এসছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব। এই ফুলকপি বানাতে বেশ ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর বাজারে কিন্তু এখন খুবই ফুলকপি এবার পাওয়া যাবে, যেহেতু ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। 12 মাস ফুলকপি পাওয়া যায়, তবে সিজনের ফুলকপি খেতেই আলাদা ধরনের একটা স্বাদ থাকে। দেখুন সুন্দরভাবে আলুগুলো ভাজা হয়ে গেল। এবার একে একে অন্য একটা পাত্রে তুলে নেব। আর নিরামিষ দিনে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যারা ফুলকপি খায় না তারাও কিন্তু এই ফুলকপিটা অনায়াসে খেয়ে নেবে আর কোনো রকম অ্যাসিডিটি হবে না। দেখুন সুন্দরভাবে আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে ফুলকপিগুলো ভাজাও হয়ে যাবে আর একটু কিন্তু সিদ্ধও হয়ে যাবে।
দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। প্রথমে কিন্তু আলু ভেজে নেবেন, তারপরে কিন্তু ফুলকপি ভাজবেন, কেননা ফুলকপিতে যতই তেল দেন না কেন ততই কিন্তু তেল টেনে নেয় ফুলকপি। দেখুন সুন্দরভাবে একটু কমিয়ে গ্যাসটাকে আমি ঢাকা চাপা দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। দুবার এইভাবে ঢাকা চাপা দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিলে ফুলকপির ডান্ডিগুলো অনায়াসে একটু নরম হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে লাল লাল করে একটু ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন ফুলকপি ভাজা হয়ে গেছে। এই সময় তুলে নেব ফুলকপিগুলো একে একে। আর ফুলকপিগুলো এত সুন্দরই ভাজা হয়েছে, ভাজাগুলোই যেন খেতে বেশ ভালো লাগে। এবার যে পরিমাণে তেল আছে আরও 2 চামচ মতো এখানে তেল আমি ব্যবহার করে দেবো। এর থেকে বেশি তেল আমি ব্যবহার করব না। এবার এই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। ভালো করে মশলাটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে বাটনা হিসেবে ব্যবহার করেছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এই সেটাকে শিল নোড়াতে পেস্ট করে এখানে মশলাটাকে প্রথমে 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে গুঁড়ো মশলা এখানে ব্যবহার করে দেব, সেটা কালার আর স্বাদ আনার জন্য। সেটা হলো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো আগেই। আপনারা কম বেশি এখানে ঝাল আর লবণটা আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা। আমি যেহেতু রেসিপিটা কাঁচা লঙ্কাতে রান্নাটা করছি, তার জন্য সুন্দর কালার আনার জন্য এখানে কাশ্মীর লঙ্কাটা 1 চামচ মতো ব্যবহার করেছি। সব কিছু ভালো করে এখানে মশলাটাকে একদম মিডিয়াম ফ্লেমে সময় করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে একটা লাল টমেটোর আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোরটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যাতে যে টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়। এইভাবে নিরামিষ ফুলকপি বানিয়ে খেয়ে দেখবেন অন্যরকম করে খেতে ইচ্ছাই করবে না, এতটাই টেস্টি। আর ঘরে থাকা কিছু মশলা দিয়েই এই রেসিপিটা বানানো হয়ে যায়। দেখুন সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। দেখুন তেলটা ছেড়েও এসেছে আর মশলার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পোস্ত আর কাজু বাদাম। আমি 5টা মতো কাজু আর 2 চামচ মতো পোস্ত এখানে শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম 3 চামচ মতো। ভালো করে মশলাটাকে এবারও কষিয়ে নেব একদম লো ফ্লেমে, কেননা কাজু বাদাম কিন্তু কড়াইয়ের সঙ্গে একটু লেগে যায় আর পোড়া পোড়া হয়ে যায়। তার জন্য এখানে লো ফ্লেমে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। 2 মিনিট মতো কষালেই কিন্তু সুন্দর একটা কালার হয়ে যাবে আর তেল ছেড়ে আসবে। আর পোস্তর আর কাঁচা যে কাজু বাদামের একটা কাঁচা গন্ধ সেটাও কিন্তু একদম চলে যাবে। দেখুন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেল। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটাকেও দিয়ে দিলাম।
দিয়েও সুন্দরভাবে কিন্তু মশলার সঙ্গে আরও 2 মিনিট আমি এইভাবে কিন্তু কষিয়ে নেব। যত ভালো করে মশলা কষাবেন ততই সুন্দর একটা খেতে লাগবে এই রেসিপিটা। যে কোনো রেসিপি মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগে। সুন্দরভাবে দেখুন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা এতটাই সহজ রান্না, যারা রান্না কোনো দিন করেননি তারা কিন্তু এই রেসিপিটা দেখলে অনায়াসে কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। আর স্বাদ মতো লবণ আর ঝালটাকে দিয়ে দিতে পারবেন, আর সুন্দর কিন্তু খেতেও লাগবে। দেখুন বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দিয়ে ব্যবহার করবেন, তাহলে এর স্বাদটা একটু কিন্তু নষ্ট হবে না, আর আলু আর ফুলকপিটাও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে আগে মিশিয়ে নেব, তারপরে আরও একটু জল এখানে ব্যবহার করে দেব। দেখুন মশলাটার সঙ্গে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, যেহেতু কাজু বাদাম কড়াইয়ের সঙ্গে একটু লেগে আছে সেটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়েছি দেখুন আলু আর ফুলকপিটা একটু ডুবো ডুবো, সেই অনুযায়ী এখানে দিয়ে দিয়েছি। দিয়ে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিলাম। তা 5 মিনিট পর ফিরে এলাম, দেখে নেব আলু আর ফুলকপিটা কেমন সিদ্ধ হয়েছে। আর অল্প তেল দেওয়ার কারণেও দেখুন ওপর দিকে তেল কিন্তু ভেসে উঠেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে চিরা কাঁচা লঙ্কা আমি 3টে দিয়ে দেব। কাঁচা লঙ্কার কিন্তু আলাদা একটা ঝাঁঝ থাকে আর একটা ফ্লেভারও থাকে। এই সময় দিয়ে দিলে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের স্বাদ মতো এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। দেখুন আরও 5 মিনিট মতো এখানে ঢাকা চাপা দিয়ে দিলাম। তা 5 মিনিট পর ফিরে এলাম, দেখে নেব আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা। আগে প্রথমে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপরে আলু আর ফুলকপিটাকে দেখে নেব। দেখুন সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর আলু কিন্তু এইভাবে ম্যাশ করে নিয়ে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নেব দু একটা, তাহলে কিন্তু এই গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার ওপর থেকে 2 চামচ মতো গাওয়া ঘি আর গুঁড়ো শাহি গরম মশলা এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে ঘি আর গরম মশলাটা পুরো রেসিপিটার সঙ্গে মিশে যায় আর বেশ কিন্তু খেতেও ভালো লাগে আর গন্ধটাও কিন্তু অপূর্ব লাগে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন সুন্দরভাবে এইভাবে কিন্তু মিশিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু আজকের রেসিপিটা। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়েছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। তুলে নিলাম। আর গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা বেশ ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।